বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোই কিন্তু আলাদা আলাদা একদম। যেখানে থাকা যায় নিজের মতো সেটা হচ্ছে বাবার বাড়ি, আর যেখানে থাকতে হয় অন্যের মতো সেটা হচ্ছে শ্বশুর বাড়ি। তো hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। তো বাবার বাড়ির থেকে এসেছি, তো সংসারের কাজকর্ম আবার নিজের হাতে তুলে নিচ্ছি। তো একটু ব্যস্ততাও হয়ে যাচ্ছে, নিজের দিকে সময় যাচ্ছে না। তো এই কষ্টগুলো না একটু একটু মানে খুব কষ্ট হয় ভাবলে। তো প্রথমটা এরকমটা মনে হয়, তো আবার কটা দিন কিন্তু সংসারের কাজে নিজেকে ব্যস্ত করে তো ঠিক আবার আগের মতনই মানিয়ে নেওয়া হয়। তো এটাই কিন্তু মানে আমার চিন্তাভাবনা, আর আমার মধ্যে এই জিনিসটা ঘটে থাকে। তো সকালবেলা এই যে সমস্ত রকমের কাজকর্ম গুছিয়ে নিয়েছি, তনভিকে স্কুলে দিয়ে আসলাম গাড়িতে তুলে। তো তারপরে এই যে চা নিয়ে বসে পড়লাম টুকাইকে পড়াতে। টুকাই আজকে স্কুলে যাবে না, ওর শরীরটা একটু খারাপ রয়েছে সেই কারণে। তো এখন দেখো মা মেয়ে মিলে বসেছি, আর ওকে পড়ানো মানে একটা যুদ্ধ, সত্যি কথা। মানে টুকাই একদম আমার কথা শোনে না, তো পড়াশোনার কথা বললেই কিন্তু একদম সে অন্যরকম দিকে চলে যায়। তো এই খিদে পেয়েছে, এই ঘুম পেয়েছে, এই পটি পেয়েছে, এরকম করে বায়না করতে থাকে। তো যাই হোক, ওকে একটু টাইম দিলাম, টাইম দিয়ে তারপর স্নানটা সেরে নিয়েছি। আর সোজা আসলাম উপরে, এখন হচ্ছে হনুমান চালিসা পড়ছি। তো অনেক কটা দিন পরে আবার এই নিয়মগুলো করছি, তো কেমন জানি একটু লাগছে। আর আজকে একটু না মানে আজকে মঙ্গলবার, আমার হচ্ছে ব্রতও রয়েছে, তো আমি মঙ্গলবারটা ব্রত পালন করি। আর তো দেখো সোজা উপর থেকে এই যে নিচে আসলাম, নিচে কিন্তু আমার মন্দিরের কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তো এখন ঠাকুর ঘরে এসেছি, পুজোটা সেরে নিচ্ছি। এখন কয়েকটা দিন বেশ কিন্তু পুজো দিতে আমার দেরি হয়ে যাচ্ছে। তো আগে কিন্তু আমার 8:30টার মধ্যে কিন্তু হয়ে যেত। তো 9টার টাইমে আমি পুরো ভাত রান্না বসিয়েই দিতাম রান্নাঘরে। তো এখন কি করব, একটু লেট হয়ে যাচ্ছি। সকালবেলাটা কিছু না কিছু নিয়েই কিন্তু একটু বসে পড়তে হচ্ছে। এই যে টুকাইকে নিয়ে একটু বসে গেলাম, তো ওখানেই একটা সময় চলে গেল, একটা ঘন্টা চলে গেল। তারপর আবার কি বলতো, একটু স্নান করে একটু পাখার তলায় বসলাম। তো এই করে না সময়টা একটু দেরি হয়ে যায়, তো আর কিছুই নয়। তো চেষ্টা করি সব কিছু একটু টাইমে টাইমে করার। তো দেখো পুজোটা দিয়ে সোজা আসলাম এখন কি সবজি আছে সেগুলো বের করার জন্যে। তো ফ্রিজটা একদম ফাঁকা ফাঁকাই রয়েছে। তো এই যে যেটা যেটা রান্না করব সেগুলো সবজিগুলো এখন বের করব। তো দেখো এই যে এই কয়েকটা সবজি বের করছি, তারপরে আবার কি রান্না হয় না হয় তো আবার কাটতে কাটতে দেখা যাবে যে এটা বানাবো ওটা বানাবো এরকমটা। আজকে নিরামিষের ব্যাপার রয়েছে আর আমিষের, মানে আমি একা নিরামিষ খাবো আর বাড়ির সবাই কিন্তু মাছ খাবে, মাছ রয়েছে। তো চলো এই কয়েকটা সবজি নিয়ে যাচ্ছি, তো তারপর আবার কি রান্না হয় বুঝে আবার কি আছে বের করব। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো সোজা আসলাম কিন্তু, তো অনেকটা কিন্তু কাটাকাটি এই সমস্ত কিছু করে নিয়েছি। তারপরে এই যে উনুন জেলে দিয়েছি, এক সাইডে ভাত বসিয়ে দিলাম আর এক সাইডে এই যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন দেবো কিনা পেঁপে সিদ্ধ। তো পেঁপে ছিল মার বাড়ির থেকে, তো পেঁপে এনেছিলাম, তো পেঁপেটা আজকে না ভাজা বানাবো। 2 দিন সেদ্ধ করেছি, তো বাচ্চাদের না মানে ডালের সাথে ডাল পেঁপে সেদ্ধ করে খাইয়েছিলাম, যে একটু ভালো পেঁপে খাওয়া তো এমনিতেই ভালো। তো যাই হোক আজকে সেটা আর বাকিটা না ভাজা করছি। এই যে দেখো পেঁপেগুলো কেটে নিয়েছি, তারপর আরও কিছু টুকটাক সবজি কেটে রেডি করে তবেই উনুনটা জ্বেলেছি। তো এখন কিন্তু অনেকটাই বেজে গিয়েছে। আর ওই যে ওইদিকে পাখাটাও কিন্তু আজকে ফিট করে দিয়েছে, অনেকক্ষণ চালিয়েছিলাম, তারপরে একটু মানে ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আবার পাখাটা বন্ধ করে দিয়েছি। তো চলো এখন ঝটপট করে রান্নাগুলো করে নিই। তো এখন না আবার টুকাই এসে বলছে যে ও যেহেতু বাড়িতে আছে স্কুলে যায়নি, তো স্কুলে গেলে ওখানেরই মানে খাবার খেয়ে নেয়, যেহেতু বাকি বাচ্চারা খায়। তো আজকে যেহেতু স্কুলে যায়নি, তো এই যে দুধ চকো দিলাম, বললো যে মাম দুধ চকো খাবো, তো দিয়ে দিলাম। তো দেখো রান্নাটা একদম তোমাদের সাথে শেয়ার করছি। এই যে নিরামিষ পটলের তরকারি করেছি, আর এখানে করেছি সার কচু ছিল একটুখানি, তো ওইটা রান্না করেছি, কারি বানিয়েছি, আর এখানে পেঁপে ভাজা আর কাঁকরোল ভাজা। তো ওইটা গেল নিরামিষের পদগুলো। তো এগুলো নিরামিষ পুরো একদম। তারপরে বাড়ির সবার জন্য এই যে শেষে দেখো মাছের ঝাল রান্না করছি। তো একেবারে সন্ধ্যের জন্যেও কিন্তু মাছটা দিয়ে রেখেছি এখানে, যাতে একটু আমার সুবিধা হয়, সন্ধেবেলাটা একটু একটা কিছু বানাবো তো হয়ে যাবে। তো অনেক কিছু কাছাকাছি ছিল, তো এই সমস্ত কিছু মেললাম এক্ষুনি রান্না করার পরে। তো এখন একটু পাখায় বসবো, বসে তারপর আবার টুকাইকে স্নান, আবার খাওয়া দাওয়া। আমাদের বাড়িতে আবার জানো তো 12টা বাজলেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা করা হয়, তো মানে খুব তাড়াতাড়ি, সেই কারণে। তো এক্কেবারে কিন্তু খাওয়া দাওয়া একটু দুপুরবেলায় রেস্ট নিয়েছি। এখন বাজে 4টা। তো 4টার থেকে এই যে ঘুম থেকে উঠে এই যে দুপুরের যে থালা বাসন ধুয়ে রেখেছিলাম, তো এগুলো না গোছানো হয়নি, তো তখন খাওয়ার পরে অতটা না ভালোও লাগে না। তো এখন এই যে একটু রেস্ট নিয়ে এখন বাসনগুলো গুছিয়ে নিলাম, আর দুধ গরম বসিয়েছি। আর এদিকে আমাদের তো প্রতিদিন রুটি হয়েই থাকে, তো সেই কারণে দেখো আটাটা মেখে নিলাম। এই বিকেল থেকেই কিন্তু আমার আটাটা মাখা রেডি থাকে, রান্নার আমি কিছু মানে রেডি করে রাখি, যাতে সন্ধেবেলায় তাড়াতাড়ি করে আমি কাজগুলো করতে পারি। তো তারপর এই যে উপরে আসলাম, উপরে ঘর দর একটু ঝাঁট দিতে, পরিষ্কার করতে। তো এখানে বাচ্চারা এসেছে বলে একটু বসে গেলাম ছাদে। তারপর দেখি এদের ম্যাও ম্যাও আওয়াজ। তো ঘরে আমাদের একটা রুমের মধ্যে খাটের নিচে এই যে বেড়ালটা বাচ্চা দিয়েছে, দুটো বেড়াল ছানা হয়েছে। তো এখন কিছু বলা যাচ্ছে না, তো কিন্তু এদেরকে বাড়ির থেকে বের করতে হবে, না হলে কিন্তু মানে এখানে থেকে বিছানাটা খারাপ করে ফেলবে। তো চলো এখন ঘরটা লাগিয়ে না ভয়ে পালাচ্ছি। তো বরমশাইকে বললাম যে তুমি কিন্তু এই কাজটা করো, যে এদেরকে তাড়ানো। তারপর সোজা আসলাম, দেখো এই যে অনেকটা সময় বাদে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো একটু স্নান করলাম, চেঞ্জ করে এই যে সন্ধেটা দিয়ে দিলাম। তারপর আবার কিন্তু রাতের রান্না রয়েছে, বাচ্চাদের খাওয়া দাওয়া টিফিন রয়েছে, তো পড়াশোনা রয়েছে, তো অনেকটাই কিন্তু চাপের ব্যাপার। তো এখন এই যে রুটি বানাচ্ছি, আর আজকে রাতে না সেরকম একটা কিছু রান্না করব না, আলু মাখা বানাবো, আর ওই যে মাছের রান্নাটা করে রেখেছি তো ওটা দিয়েই কিন্তু হয়ে যাবে। আর আমারও ওই আলু মাখা ভাত আমি নিরামিষ খেয়ে নেব। তো এই যে রুটিগুলো ভাজা কমপ্লিট, তো রান্না কমপ্লিট করে এখন আসলাম কিন্তু বাচ্চাদের পেছনে একটু সময় দিতে। এখন ওদেরকে একটু পড়াবো। তো টুকাইকে তো একদম কথা শোনাতে পারছি না, তো দেখা যাক কতটা কি করা যায়। তো চলো টাটা, গুড নাইট।